আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ত্রিপুরাবাসী, আজকে আমরা গোমতী জেলা ইমারতে শরিয়া নদওয়াতুত তামির উদয়পুর মহকুমার কাকড়াবন কুসামারা আমাদের ত্রিপুরা রাজ্যের প্রবীণ আলিম, ত্রিপুরা রাজ্যিক জমিয়ত উলামা হিন্দের সহসভাপতি এবং ত্রিপুরা তানজিমি মাদারিস আরবিয়া কৌমিয়ার প্রতিষ্ঠাতা সভাপতি আমার উস্তাজ মাহতরম মরহুম মাওলানা শেখ আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহির বাড়িতে আজকে আমরা গোমতী জেলা ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের সভাপতি মাওলানা আব্দুল মালিক সাহেব সহ আসি। আসার পরে পারিবারিক সব কিছু আমরা খোঁজখবর নেই। আমরা বিশেষ করে ধর্মপ্রাণ ভাই বোনদের প্রতি বিশেষ আবেদন, আমাদের হুজুর ত্রিপুরা রাজ্যের একজন প্রতিষ্ঠিত আলিম ছিলেন, দ্বীনের জন্য অক্লান্ত পরিশ্রম, শ্রম দিয়ে গেছেন। ওনার জন্য আন্তরিকভাবে দোয়া করেন, প্রত্যেকে দোয়া করবেন, এই প্রত্যাশা প্রত্যেকের কাছে রইল।